তোর না আজ 500 ঝুড়ি বানাইবার কথা আজ রাতের মধ্যে, আর তুই ওখানে লাস্তে লাগাচ্ছিস।
যাচ্ছি দিদা।
সব ছেলে মেয়েরাই পরবে মেতেছে, ও ঘরকে থাকে কি করে মাসি?
তোরা চুপ যা। সবের লিগা ওর কি? সবের তো বাপ আছে, বাপের ঘর আছে, ওর কি আছে? যা ঘরকে যা।
অর্চি, মাকে আমি এখন কি বলবো তুমি বলবে?
আমি তো তোমাকে সব খুলে বললাম। তোমার মা তো অন্য কোনো দিনও আসতে পারে, কিন্তু আমার কাজটা তো ওয়েট করবে না।
যা ভালো বোঝো কর।
দেখো মুন, আমি তো তোমাকে সব খুলে বললাম, তুমি এরকম বললে আমি কি করে যাই বলো তো? দেখো, তুমি মন থেকে না বললে আমার কাজটাই হবে না। প্লিজ, তুমি তো সব পারো, একটু ম্যানেজ করো না প্লিজ।
আচ্ছা, আমি তো একটা কথা বুঝতে পারছি না, ওরম একটা বিপদের জায়গায় যাওয়ার দরকারটা কি আছে তোমার? ওরম একটা বেল্ট, ওই ধরনের একটা লোক, যদি কোনো প্রবলেম হয়?
Don't worry, আমার কিচ্ছু হবে না। যতক্ষণে তোমার গুড উইশ আমার সঙ্গে আছে, আমি সব বিপদ ওভারকাম করতে পারবো।
জানি না, আমার তো মনে হয় যে আমাদের বিয়েটা আর হবে না।
মুন,
কি
বাজে কথা বলো না তো।
এরকম গুণধর জামাইকে না মা ঠিক ক্যান্সেল করে দেবে, দেবেই।
কোনো প্রবলেম নেই, তোমার মা জামাইকে ক্যান্সেল করুক, আমার কোনো প্রবলেম নেই। খালি মুন তার বরকে ক্যান্সেল না করলে হলো।
কবে ফেরা হবে?
কাজ শেষ হলেই ফিরে আসবো।
কটায় ট্রেন?
আজ রাত্রে 9:40।
নিশ্চয়ই বাড়িতে কিছু বলনি?
না, গিয়ে বলবো।
সত্যি এরম একটা লোকের সঙ্গে আমাকে ঘর করতে হবে।
দেখো মন, আমাদের এই প্রফেশনে একটা আলাদা নেশা আছে। এই অ্যাসাইনমেন্ট আমাকে কেউ পাঠায়নি, আমি না গেলেও চলবে, কিন্তু তাও আমি যেতে চাই। কারণ আমি না যেতে পারলে একটা বড় জিনিস মিস করে যাব, তখন আমার কিছুতেই ভালো লাগবে না কোনো।
ঠিক আছে, যাচ্ছ যাও, কিন্তু সাবধানে থাকবে। আর ফোন করলে যেন আমি সব সময় পাই, আর যেরকম পাঠাচ্ছি সেরকম ফিরে আসা চাই।
মানে?
শুধু তো ইন্টারভিউ নয়, ওখানে তখন ফেস্টিভ্যাল চলবে, বলা যায় না সে মেয়ের নাচে পাগল হয়ে গিয়ে মনকে ভুলেই গেলে।
মন, সব বিষয়ে ঠাট্টা চলে না।
ওকে ওকে, আমার হুকুম হুকো সিরিয়াস জার্নালিস্ট। এবার তাড়াতাড়ি করো, তা নাহলে লাস্ট মোমেন্টে তো তাড়াহুড়ো করবে।
ওখানে কিন্তু টাওয়ারে খুব প্রবলেম।
স্টিল তুমি কিন্তু শহরের কাছাকাছি এসে আমাকে একটা ফোন করো, নাহলে আমি খুব টেনশনে থাকবো।
ওকে, যেমন যাচ্ছি ঠিক তেমনই ফিরে আসবো, promise. Now let's move.
ঠিক এই সময় তোমার কাজটা পড়লো। হ্যাঁ, এদিকে কালকে ওনারা আসছেন মেনলি তোমার সঙ্গে কথা বলতে, অথচ তুমিই থাকবে না। ওনাদের কি বলি বলো তো?
বিয়ের দিন যখন ঠিক হয়ে গেছে তখন আমার সঙ্গে কথা বললেই বাকি আর না বললেই বাকি।
না, সেটা কোনো কথা নয়। বিয়ের দিনটা আমাদের দিক থেকে আমরাই ঠিক করেছি নে। কমলিকার তাতে অমত নেই, আর ও জানিয়েছে ওর বাবারও তাতে মত আছে। কিন্তু
না, ওর মার যখন আগাগোড়া একটা রিজার্ভেশন আছেই, আর উনি যখন কালকে আসতে রাজি হয়েছেন, তাছাড়া উনি তোকে তো সেভাবে কখনো দেখেননি, তো কার সঙ্গে ওনার মেয়ে বিয়ে দিচ্ছেন তাকে তো উনি দেখতে চাইতেই পারেন।
কে বলেছে উনি দেখেননি? অনেকবার দেখেছেন।
দেখেছেন? তবে তুই যে বলেছিলি তুই ওখানে কোনোদিন যাসনি।
কি আশ্চর্য, বাড়ি না গেলে কি দেখা হতে পারে না নাকি? আমি কতবার মুনকে ওর বাড়িতে ড্রপ করেছি, তখন দেখেছেন?
বলছিলাম যে কবে ফিরবি?
কোনো ঠিক নেই, কাজ শেষ হলেই ফিরে আসবো।
ওখানে তো নানান ঝামেলা সবসময় লেগেই থাকে জানি, তোকে কেন ওখানেই যেতে হবে?
কি কাজে পাঠাচ্ছে রে?
কেউ পাঠাচ্ছে না, নিজেই যাচ্ছি।
আরে কেউ পাঠাচ্ছে না, নিজে যাচ্ছিস কেন? তাহলে এখনই বা যেতে যাচ্ছিস কেন?
এক্ষুনি যাওয়াটা দরকার।
কাজটা কি?
ওই একটা মেলায় যাব।
একটা মেলা কভার করতে তুমি যাবে? সে তো অন্য কেউ যেতে পারতো। আর তুমিই তো বললে কাগজের অফিস থেকে তোমাকে পাঠাচ্ছে না, তুমি নিজেই যাচ্ছ।
জেঠু আসি, চলি মা।
ছোট বৌমা কি বললো উত্তর দিলি না তো?
আমি আমার প্রফেশনাল ম্যাটার্স কারোর সঙ্গে শেয়ার করি না, তোমরা সবাই জানো। আসি।
শোন রে, ফোন করিস কিন্তু।
ওখানে লাইনের প্রবলেম থাকতে পারে, ফোনে না পেলে চিন্তা করো না। আসি।
মাই,
খিদা পাচ্ছে?
জানিস আজ স্কুলে দিদিমণি আমাকে খুব ভালোবাসেছে।
তুই সবার আগে হেঁচিস তাহলে কে?
তুই কিন্তু আমাকে বলেছিলি স্কুল পাস দিবার পর তুই আমাকে কলেজে পড়াইবি।
মোর কি সাথ জাগে না বাহা?
দেখ মা, আমার পড়ার খরচ তোকে আর দিতে হবে ক্লাই, আমার পড়ার খরচ সরকার দিবে। তুই এই 3-4 বছর একটু চালাই দে, তারপর দেখবি আমাদের আর কোনো কষ্ট থাকবে ক্লাই। আমি পড়া লিখিয়া সেরে চাকরি করবুক, তোকে নিয়ে শহরে চলে যাবুক। দিদা তখন আমাদের আর কোনো কথা শোনাতে পারবে ক্লাই।
বিটিয়ার ঘরে থাকতে আছে, আমি এখানেই থাকবো।
কি বললিস তুই?
আরে পাগল বিটিয়া, তুই তো শহরে যাবি, অনেক পড়াশোনা করবি, তারপর শহরের ছেলের সঙ্গে তোর বিয়া দেবো বাহামনি।
মা,
বাহা, তুই রাগ করিস কেন? ওই দিনটা দেখবার লিখে তো আমি বেঁচে আছি। মোর জীবনের অভিশাপ তোর জীবনে আমি কোনোদিন পড়তে দেবে নাই।
মাই, আমি তোকে ছেড়ে কোনোদিন কোথাও যাব লাই রে। তুই ছাড়া আমার আর কে আছে বল? আর তুই কোনোদিন আমাকে ছেড়ে যাবার কথা বলবি না।
বিয়া হলে তো পরের ঘরে যেতেই হবে বাহা।
আমি যাবো ক্লাই, যাবো ক্লাই, যাবো ক্লাই, যাবো ক্লাই। আমি তোর কাছে থাকবো। আমি যখন শহরে যাব, ওখানে গিয়ে চাকরি করব, তখন তোকে কোনো কাম করতে দেবো নাই মা, কোনো কাম করতে দেবো নাই। তুই কাঁদিস লাই মা, একদম কাঁদিস লাই। বাবা একদিন ফিরবে, তুই দেখিস বাবা ঠিক একদিন ফিরবে।
কোনো দিন ফিরবে না বাহামণি। আমি তোকে কেমন করে সে কথা বলি, সে মানুষটার কাছে তোর কোনো চিহ্ন নাই বাহা, কোনো চিহ্ন নাই।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, চলো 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 পাল্টাই।